একটু ভেবে দেখুন, আজ পর্যন্ত আপনি যা কিছু করেছেন, ভালো অথবা মন্দ, তা সবই আপনার মনের জগতে গল্প হয়ে বসবাস করছে। অতএব ভবিষ্যতের জন্য আজ কিছু গল্প তৈরি করুন। আপনি যখন বাহিরে যান, তখন কোনো পথশিশুকে সাথে নিয়ে কোথাও তাকে দুপুরের খাবার অথবা রাতের খাবারের সৌভাগ্য করে দিন নিজের জন্য, এবং অনুভব করুন যে কত সুন্দর একটি গল্প আজ আপনি তৈরি করেছেন। নিজের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হন যে প্রতিদিন আমি কোনো না কোনো নতুন গল্প সাজিয়ে গুছিয়ে নিব নিজের ভবিষ্যতের জন্য। আপনি নিজেই আপনার গল্পের লেখক, পরিচালক এবং প্রধান অভিনেতা। মনে করেন আপনি একটি বই লিখছেন, লেখা চলছে, ছাপা এখনও হয়নি। যে কোনো অধ্যায় পরিবর্তন করা সম্ভব, কোনো অভ্যাস, আচরণ এবং বিশ্বাস পরিবর্তন করা সম্ভব। এভাবে এখনই ভাবতে শুরু করুন। আপনার নিজের গল্প যদি পরিবর্তন করতে চান, তাহলে তা এখনই পরিবর্তন করে ফেলুন। অতীতের গল্প মনে ধরে না রেখে নতুন গল্প তৈরিতে মনোযোগ দিন। আপনিও পারবেন নতুন গল্প তৈরি করতে নিজের ভবিষ্যতের জন্য। শুরু করুন, আপনার দ্বারাও সম্ভব হবে ইনশাআল্লাহ।